Assalamu-aikum everyone, সবাই কেমন আছেন? আশা করি সবাই আল্লাহর রহমতে ভালো আছেন। চলে আসছি নতুন একটা ভিডিওর সাথে। ভিডিওটা হলো চুল ঘন কালো লম্বা করার জন্য hair টনিক। তাই জন্য ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে, এই জন্য ভিডিওটা না কেটে সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন। সুন্দর ঘন লম্বা কালো চুল আমরা প্রত্যেকেই অনেক বেশি ভালোবেসে থাকি, তাই চুল ঘন কালো লম্বা করার জন্য এই hair টনিকটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। এজন্য ভিডিওটা গুরুত্ব সহকারে দেখতে হবে। এই hair টনিকটা ব্যবহার করলে চুল পড়া দ্রুত বন্ধ হবে, নতুন চুল গজাবে, চুলটা ঘন আর লম্বা হতে শুরু করবে মাত্র তিন দিনের মধ্যেই। চুল বৃষ্টিতে ভিজে চুলের গোড়া নরম হয়ে চুল উঠতে শুরু করে। এই বর্ষাকালে চুলের গোছা নরম হয়ে মানে চুলের গোড়া নরম হয়ে চুল ঝরতে শুরু করে। যেমন চুল আঁচড়াতে গিয়ে মুঠো মুঠো চুল উঠে যাচ্ছে, চুল ধুইতে গিয়ে মুঠো মুঠো চুল উঠে যাচ্ছে, এই সব সমস্যা থেকে রেহাই পেয়ে যাবেন মাত্র এই একটি hair টনিক ব্যবহার করার মাধ্যমে। hair টনিকটা তৈরি করার জন্য এখানে আমি প্রথমে একটা পাত্র নিয়েছি, আর এই পাত্রটার মাঝে এক কাপ পরিমাণ পানি দিয়ে দিচ্ছি। এরপর এর মাঝে দিয়ে দিব এক চা চামচ চা পাতা। আর চা পাতা আমাদের চুলটাকে সুন্দর করতে অনেক বেশি সাহায্য করে। এই চা পাতা আমাদের চুলটাকে মসৃণ করতে, সিল্কি করতেও অনেক বেশি সাহায্য করে থাকে। আর এই চা পাতার মধ্যে দিয়ে দিব এক চা চামচ মেথি দানা। মেথি দানা চুল পড়া বন্ধ করতে, নতুন চুল গজাতে অসাধারণ কাজ করে থাকে। আর এই মেথি দানা যদি আপনি নিয়মিত ব্যবহার করতে পারেন, আপনার চুল পড়া খুব তাড়াতাড়ি বন্ধ হবে। এমনকি টাক মাথাও চুল গজাতে সাহায্য করে মেথি দানা। আপনি নিয়মিত যদি মেথি দানা ব্যবহার করেন তাহলে আপনার চুলটা ঘন হবে, চুল লম্বা হবে, পাশাপাশি আপনার চুলটা পড়া বন্ধ হবে। এরপর এর মাঝে দিয়ে দিব এক চা চামচ লবঙ্গ। এই লবঙ্গ কিন্তু আমাদের চুল পড়া বন্ধ করতে, নতুন চুল গজাতে এবং চুলটাকে লম্বা করতে, চুলের গোছা মোটা করতে অনেক বেশি কাজ করে থাকে। এরপর এই পানিটাকে আমি গ্যাসটা অন করে চুলায় বসিয়ে দিব। ততক্ষণ পর্যন্ত ফুটাবো যতক্ষণ পর্যন্ত না সবগুলো উপকরণের নির্যাস এই পানিটার সাথে মিশে যায়। যদি এই hair টনিকটা তৈরি করে এক সপ্তাহ রাখতে চান তাহলে আপনি এটাকে নর্মাল ফ্রিজে রেখে দিবেন। এরপর যখন যখন আপনি আপনার চুলে এটা লাগাবেন তখন আপনি আধ ঘন্টা আগে ফ্রিজ থেকে নামিয়ে নর্মাল করে স্বাভাবিক তাপমাত্রায় নিয়ে এসে তারপর আপনার চুলের গোড়ায় আপনি ভালোভাবে লাগিয়ে নেবেন। যখন দেখবেন যে এই পানিটার রংটা চেঞ্জ হয়ে পুরোপুরি সবগুলো উপকরণের নির্যাস এই পানিটার সাথে মিশে গেছে, চুলা থেকে নামিয়ে এটাকে ঠান্ডা করে একটা ছাঁকনি দিয়ে ছেঁকে এই hair টনিকটা বের করে নেবেন। একটা ছাঁকনি দিয়ে ছেঁকে কিংবা একটা পাতলা কাপড় দিয়েও কিন্তু আপনি এই উপাদানগুলোকে ছেঁকে নিয়ে hair টনিকটা বের করে নিতে পারবেন। বেঁচে যাওয়া মেথি, চা পাতা, লবঙ্গ এগুলো কিন্তু আর কোনো কাজে আসবে না, তাই এগুলোকে আপনি গাছের গোড়ায় দিয়ে দিতে পারবেন। এই পানিটাকে ঠান্ডা করে একটা কৌটায় বা জারে রেখে দিতে পারবেন। আবার একটা বাটির মাঝে ঢাকনা দিয়েও কিন্তু আপনি এটাকে রেখে দিতে পারবেন। এটা তৈরি করে বাইরে রাখলে চার পাঁচ দিন রেখে দিতে পারবেন। আর যদি ফ্রিজে রাখেন তাহলে একটা কৌটায় ভরে রেখে দিতে পারবেন এক সপ্তাহের জন্য।
এরপর এর মাঝে আরও একটি উপাদান দিয়ে দিব, এটি হচ্ছে যে নারকেল তেল। এখানে আমি এক চা চামচ নারকেল তেল দিয়ে দিচ্ছি আর ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে পানিটার সাথে মিশিয়ে নেওয়ার চেষ্টা করছি। শুধু নারকেল তেল যদি আপনি আপনার চুলে লাগান তাহলে কিন্তু সেভাবে আপনার চুলে কোনো উপকার পাবেন না। আপনি যদি এই উপাদানটির সাথে নারকেল তেল মিশিয়ে আপনার চুলে লাগান তাহলে আপনার চুলের অনেক পরিবর্তন হয়ে যাবে। এইভাবে যদি hair টনিকের সাথে আপনি নারকেল তেল মাথায় ব্যবহার করতে পারেন তাহলে আপনার চুলের গোছা অনেক বেশি মোটা হবে, চুলটা অনেক বেশি সুন্দর হবে। এই hair টনিকটা কিন্তু বাচ্চা, ছেলে মেয়ে উভয়ই ব্যবহার করতে পারবেন, মানে এই hair টনিকটা সবাই ব্যবহার করতে পারবেন। এখন কিন্তু ছেলেদেরও অনেক hair ফল হয়, মানে চুল পড়ে। যখনই আপনার মাথার চুল পড়তে শুরু করবে তখনই কিন্তু আপনি এই hair টনিকটা ব্যবহার করে আপনি আপনার চুল পড়া অল্প সময়ের মধ্যে বন্ধ করতে পারবেন। ছেলেরা যদি এই hair টনিকটা তৈরি করে গোসলের আগে চুলে লাগিয়ে রেখে দিয়ে তারপর শ্যাম্পু করে চুল ধুয়ে ফেলতে পারেন তাহলে আপনার চুল পড়া বন্ধ হয়ে চুলের গোছা মোটা হয়ে চুলটা হেলদি স্বাস্থ্যকর হবে। এখন বলে দিচ্ছি এটা কিভাবে ব্যবহার করবেন। গোসলে যাওয়ার আধ ঘন্টা আগে এটিকে আপনি আপনার মাথায় লাগিয়ে বিশ থেকে তিরিশ মিনিট রেখে দিন, তারপর শ্যাম্পু করে চুলটা ধুয়ে ফেলুন। এই hair টনিকটা আপনি সপ্তাহে দুই থেকে তিন দিন ব্যবহার করুন, দেখবেন যে এটি ব্যবহার করার ফলে আপনার চুল পড়া দ্রুত বন্ধ হবে, চুলের গোছা মোটা হবে এবং চুলটা অনেক বেশি লম্বা আর স্বাস্থ্যকর হবে। ফ্রেন্ডস, আশা করছি ভিডিওটা আপনার কাছে খুবই ভালো লেগেছে। আর ভিডিওটা ভালো লাগলে ভিডিওটার মাঝে একটা লাইক দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন। ভালো থাকুন, সুস্থ থাকুন।